সূরা কাহাফ ইয়াউমুল জুমআতে তিলাওয়াত করা সুন্নাত। কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াত করে তাহলে নবী পাক খুশখবরি দিয়েছেন, সুসংবাদ, যারা সূরা কাহাফ তিলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। আমার এই কথাটা শোনেন নাই মনে হয়, তো শুনছেন তাই বেবলার মতো সুবহানাল্লাহ কইছেন কি মিয়া, দাদারে আদা পড়া দেন, শোনেন নাই ভালো করে, অন্য মনস্ক ছিলেন। আবার শোনেন বলি, যারা শুক্রবারে সূরা কাহাফ পড়বে তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবেন। এখন ভালো হইল কে? এখন যে কারণে ভালো হইছে, সামনের গুলো যেন ওই কারণ থাকে। দাজ্জালের ফিতনার থেকে বাঁচার দরকার আছে না নাই? বলবেন দাজ্জাল কি আয়া পড়ছে? দাজ্জাল তো আইব কিয়ামতের আগে। দাজ্জালের ফিতনা যেহেতু ভয়ঙ্কর ফিতনা, এটার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল দোয়া করতেন, নিয়মিত দোয়া করতেন, নবীজি দোয়া করতেন, আয় আল্লাহ আমি আপনার কাছে দাজ্জালের ফিতনার থেকে পানাহ চাই। নবীজি এই দোয়া করেছেন এবং উম্মতকে নবীজি দোয়া শিক্ষা দিয়েছেন যে ফিতনায়ে দাজ্জাল থেকে আল্লাহর কাছে পানাহ চাও। কারণ দাজ্জাল ভয়ঙ্কর ফিতনা, দাজ্জাল অনেক ভয়ঙ্কর ফিতনা। এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে দোজখ। এক হাতে পানি, এক হাতে আগুন। তার কাছ থেকে যে পানি পান করবে সে দোজখে পড়ে যাবে, তার আগুনকে যে ভয় পাবে না, ইমানের উপরে অটল থাকবে। মানুষ দেখবে সে আগুনে পড়েছে, কিন্তু সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। দেখা যাবে যে আগুনে পড়তেছে, কিন্তু কই যাইতেছে? কই যাইতেছে? আর দেখা যাইতেছে যে জান্নাতে যাইতেছে, পানি খাইতেছে, যাইব কই? জাহান্নামে। এমনকি দাজ্জাল মানুষকে কতল করবে, কতলের পরে আবার সেই মানুষটাকে জীবিত করবে। এমনকি যাদের আব্বা আম্মার ইন্তেকাল হয়ে গেছে দশ বছর আগে, তাদেরকে গিয়ে বলবে, এই মা বাপ দেখস না কতদিন হয়েছে রে? ওই দশ বছরের কম না, বিশ বছরের কম না। তো মা বাপ দেখতে মনে চায়? হ্যাঁ, দেখতে তো মনে চাবেই, মা বাবা কার না দেখতে মনে না চায়। দাজ্জাল এত ভয়ঙ্কর ফিতনা যে সন্তানের দশ বছর বিশ বছর আগের মরে যাওয়া আব্বা আম্মাকে জিয়ারত করাবে। অর্থাৎ ইবলিস শয়তান সন্তানের সামনে দাজ্জালের নির্দেশে তার পিতামাতার আকৃতি ধরে উপস্থিত হয়ে যাবে। তার মানে হলো ইবলিস শয়তানও দাজ্জালের অনুগত হবে। এত বড় ফিতনা হলো ফিতনায়ে দাজ্জাল। এই দাজ্জালের ফিতনার থেকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে দাজ্জালের ফিতনার থেকে বাঁচার দোয়া, বাঁচার আমল আল্লাহর রাসূল শিক্ষা দিয়ে গেছেন। ফিতনা চেনা দরকার, ফিতনার থেকে বাঁচা দরকার। যারা দাজ্জালকে চিনবে তারা দাজ্জালের ফিতনায় পড়বে না। তারা বলবে, এতদিন পর্যন্ত দাজ্জাল তোর ফিতনা সম্পর্কে আমার জ্ঞান অর্জন হয়েছে, ইলমুল ইয়াকিন হয়েছে, এখন তোকে চোখে দেখে আমি বুঝে ফেলেছি আসলেই তুই একটা বড় শয়তান। যারা ফিতনা চিনবে তারা দাজ্জালকে দেখে এরকম চিনে ফেলবে এবং তারা কালিমার উপরে অটল থাকবে। দাজ্জাল তাদেরকে হত্যা করবে, তারা শহীদ হয়ে তাৎক্ষণিক তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার বলেন। আর যে চিনবে না, যে যে তার ধোকায় পড়ে যাবে সে দোজখে পড়ে যাবে। এ কারণে আমাদের মাদারেসে কওমিয়াতে কিতাবুল ফিতান আলাদা অধ্যায়, ফিতনা ফাসাদের অধ্যায় পড়ানো হয়, যে যুগে যুগে কি কি ফিতনা এসেছে, সামনের ফিতনা কেমন কেমন হতে পারে, এর উপরে তাকরীর করা হয়, এর উপরে বয়ান হয়। কিতাবুল ফিতান পড়ায় প্রজন্মের মানুষদেরকে ফিতনার ব্যাপারে সতর্ক করা হয়। কারণ আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, হত্যাকাণ্ডের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর হলো ফিতনা। কারণ যেখানে ফিতনা শুরু হয়ে যায় সেখানে রক্তের সাগর প্রবাহিত হয়ে যায়। একাত্ম হত্যাকাণ্ড সেখানে হয় না। ফিতনা শুরু হয়ে গেলে বহু মানুষের জান সেখানে হ্যাঁ শেষ হয়ে যায়, রক্তের স্রোত প্রবাহিত হয়ে যায় যেখানে ফিতনা শুরু হয়ে যায়। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা আরো দোয়া শিখাইছেন। আমার সাথে পড়েন আল্লাহুম্মা, আরো জোরে বলেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। ইয়া আল্লাহ, আমি আপনার কাছে প্রকাশ্য গোপনীয় চেনা যায় চেনা যায় না এমন সব ফিতনার থেকে আপনার কাছে পানাহ চাই। আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
এই ফিতনার থেকে বাঁচার জন্য আল্লাহর রাসূলের কাছে সাহাবায়ে কেরাম দোয়া শিখছেন, সাহাবায়ে কেরাম দোয়া করছেন, কিয়ামত পর্যন্ত মানুষ ফিতনা থেকে বাঁচার দোয়া করবে, কারণ ফিতনায় পড়ে গেলে ঈমান আমল সব নষ্ট হয়ে যায়। ফিতনায় পড়ে গেলে ফিতনা যারা চিনে না তারা বিপদে পড়ে যায়, তাদের দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখিরাতও বরবাদ হয়ে যায়। যেমন আওয়ামী লীগ একটা ফিতনার নাম, আওয়ামী লীগ এটা কি? শেখ হাসিনা আর একটা ফিতনার নাম। ফিতনা যারা চিনে নাই তারা বিপদে পড়ে গেছে। সালমান এফ রহমান দুনিয়ার কত কিছু চিনছে, কিন্তু হাসিনা চিনে নাই, আপাতত জেলখানায় আছে। আওয়ামী লীগকে চিনে নাই, না চিনার কারণে কালামানিক কলা পাতায় শুইছে, জানাজার মানুষ হারাইছে, মুসলমানের কবরস্থানে কবর হারায়া যাওয়ার সম্ভাবনা আছে। যারা ফিতনায় পড়ে ইমান বরবাদ করে ফেলে তাদেরকে মুসলমানের কবরস্থানে দাফন হইতে দেওয়া হয় না। ফিতনায় পড়লে সমস্যা আছে, কিন্তু যারা ফিতনা চিনে তারা মরে অমর হয়ে যায়। যেমন আবু সাঈদ মরে গেছে, কিন্তু ফিতনা চিনা মরছে, এ কারণে তার নাম অমর হয়ে গেছে। মুগ্ধ ফিতনা চিনে জীবন দিয়ে দিয়েছে, ফিতনার কাছে মাথা নত করে নাই, মরে গেছে, কিন্তু জাতিকে মুগ্ধ করে দিয়ে গেছে। কি ঠিক না বেঠিক? যারা আওয়াজ করে বলেন ঠিক না? ফিতনা চিনলেও এবং ফিতনার মোকাবেলা কেউ করলে সে মরে না, সে অমর হয়ে যায়, সে স্মরণীয় হয়ে যায়। তার আলোচনা জমিনের পরে আল্লাহ তাআলা বাকি রেখে দেয়। এ কারণে ফিতনা চিনতে হয়। ফিতনা ফিতনা চিনবে, ফিতনা চিনার একটা আমল হলো, তো ফিতনা চিনতে এবং ফিতনা থেকে বাঁচতে একটা আমল হলো সূরা কাহাফের তিলাওয়াত। কেউ যদি ইয়াউমুল জুমআতে সূরা কাহাফ তিলাওয়াতকারী হয়, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবেন। আমাদের বাপ দাদারা বলেছেন শুক্রবারে শুধু নয়, সূরা কাহাফ যদি প্রতিদিন পড়া যায়, কেউ যদি প্রতিদিন একবার সূরা কাহাফ তিলাওয়াত করে, তো আশা করা যায় আল্লাহ তাআলা জমিনের সকল ফিতনা থেকে কাহাফ তিলাওয়াতকারীকে আল্লাহ তাআলা হেফাজত করবে।
সূরা কাহাফ তো এক লাইনের কুল হুয়াল্লাহর সূরা না, অথবা ইন্না আতাইনা না, অথবা সূরাতুল আসরের মতো তিন আয়াতের সূরা না, এটা তো বারো পৃষ্ঠা। এটা যদি পড়তে হয় তাইলে নুরানি নামাজ শিক্ষা বই দেখা মুসলমানিত্ব ঠিক কইরা সূরা কাহাফের তেলাওয়াতকারী হওয়া জীবনেও সম্ভব না। নুরানি নামাজ শিক্ষা বইয়ের মুসলমানই সে শিখছে, এই ছাড়া তার আর কোনো ধন নাই। তো তার ফেতনা চিনার যোগ্যতা তার হয় না। প্রকাশ্য ফেতনাকেও সে চিনে না। যেমন রিমান্ডে আমাকে এক পুলিশ, মগা পুলিশ একটা আছে, সেটা জিজ্ঞাসা আমারে, হুজুর কাদিয়ানীদের সাথে একটু মিলমিশ করে চলা যায় না? আবার তার জিজ্ঞাসা ছিল আমার কাছে, হুজুর কাদিয়ানীরা কি আসলেই কাফের? তার মানে কতটুকুন মগা হইলে কাদিয়ানি কাফের এটা জানে না, অথচ নামে মুসলমান নাম বুকের উপরে লেখা আছে। প্রকাশ্য ফেতনাও সে চিনে না। বহু এমপি মন্ত্রী আছে, নাস্তিক্যবাদ ফেতনাকে তারা চিনে না। আরে খোদ শেখ হাসিনা যদি নাস্তিক্যবাদকে চিনত, তাহলে নাস্তিকদেরকে এমপি বানায়, আলেমদেরকে জেলখানার ভেতরে আটকায় এমন অত্যাচার করার মতো হিম্মত সে করত না। সে নিজেও ইনুরে চিনে না, শাহরিয়ার রে চিনে না, মুরগিচোর রে চিনে না, ফেতনা ফাত্তান যারা তাদেরকে চিনে না। ফেতনা চিনার জন্য ইলিম লাগে। কি লাগে? ইলিম লাগে। এ কারণেই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সকল মুসলমানের উপরে অতটুকুন ইলিম শিক্ষা করা ফরজ যা দিয়ে ফিতনা চিনা যায়, ঈমান বাঁচানো যায়, আমল বাঁচানো যায়। ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। অতটুকুন ইলিম সবাই শিখা কি ফরজে আইন, অতটুকুন শিখতেই হবে। আর যদি অতটুকুনের পাশাপাশি আর একটু বেশি ইলিম শিখে যে সূরা কাহাফ পড়তে পারে, সকালবেলায় সূরা ইয়াসিন পড়তে পারে, সন্ধ্যাবেলায় সূরা ওয়াকিআ তেলাওয়াত করতে পারে, ঘুমের আগে সূরা মুলক পড়তে পারে, শেষ রাত্রিতে সূরা রহমান, সূরাতুর রহমান পড়তে পারে, মাঝে মাঝে নামাজে দাঁড়ায় লম্বা কেরাত পড়তে পারে। যদি এতটুকুন তিলাওয়াতকারী কেউ হয়ে যায় তাহলে তাকে তো আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে হিফাজত করবে।